হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য youtube এবং facebook সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে জানাতে যাচ্ছি। তো বন্ধুরা, এই বিষয় সম্পর্কে আপনারা কিন্তু আমাকে অনেকেই নক করে থাকেন, অনেকেই কমেন্ট করে থাকেন এই বিষয়টি সম্পর্কে। সেটি হচ্ছে যে আপনারা কেউ হয়তো বা ইউটিউবে কাজ করেন এবং ফেসবুকেও কাজ করেন, আমাকে এভাবে নক করে থাকেন যে ভাইয়া একই ভিডিও আমি যে ভিডিওটা ফেসবুকে আপলোড করব সেই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করতে পারবো কিনা, কিংবা আমি ইউটিউবে যে ভিডিওটা আপলোড করি সেই ভিডিওটা ফেসবুকে আপলোড করতে পারবো কিনা, বা ফেসবুকে যেটা আপলোড করি ইউটিউবে আপলোড করতে পারবো কিনা। তো এরকম প্রশ্ন কিন্তু আমার কাছে অনেকেই করে থাকে। তো সেই জন্য আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য, ফেসবুক এবং ইউটিউবে দ্রুত সফল হওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, মূল ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন, আপনি ইউটিউবের জন্য যে ভিডিওটি আপনি ক্রিয়েট করতেছেন সেই ভিডিওটি আপনি চাইলে ফেসবুকে আপলোড করতে পারবেন। অর্থাৎ হচ্ছে আপনি ইউটিউবে আপলোড করলেন একটা ভিডিও, সেই ভিডিওটাই আপনি ইউটিউবে আপলোড করার পর youtube থেকে ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু ফেসবুকে আপলোড করবেন না। আপনার যে অরিজিনাল যে ভিডিওটা আছে, কন্টেন্টটা আছে, যেটি আপনি নিজে এডিট করেছেন, এডিট করে আপনার গ্যালারি থেকে আপনি ইউটিউবে আপলোড করেছেন, ঠিক ওই ভিডিওটাই আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কপিরাইট ইস্যু বা কোনো ধরনের কপিরাইট সমস্যা আপনার চ্যানেলের মধ্যে আসবে না বা আপনার ফেসবুক আইডির মধ্যে আসবে না। তো এক্ষেত্রে ফেসবুকে যারা হচ্ছে কাজ করেন, ফেসবুকে মনে করেন যে আপনি ভিডিওটা আগে আপলোড করেছেন, এখন আপনি চাচ্ছেন যে ইউটিউবে এই ভিডিওটা আপলোড করবেন, কোনো ধরনের সমস্যা নেই। আপনি যে ভিডিওটা, মূল ভিডিওটা, আপনার অরিজিনাল যে ভিডিওটা এডিট করেছেন সেই ভিডিওটা ফেসবুকে আপলোড করার পর আপনি ঠিক ওই ভিডিওটা কিন্তু আপনার youtube চ্যানেলও আপলোড করে দিতে পারেন, যদি আপনার youtube চ্যানেল ওই ক্যাটাগরির হয়ে থাকে। এখন যদি ভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল একটা ব্যাড ইফেক্ট একটা পড়তে পারে। কারণ হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ যখন আপনি ভিডিওগুলো করবেন, আপনি যখন একই ক্যাটাগরির, বিশেষ করে ইউটিউবের মধ্যে যখন একই ক্যাটাগরির ভিডিওগুলো আপনি আপলোড করতে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অতি দ্রুত আপনার ভিডিওগুলোকে ভাইরাল করার সম্ভাবনা থাকবে এবং youtube কিন্তু সেক্ষেত্রে রিচ বা ইমপ্রেশন কিন্তু বেশি দিয়ে থাকে। যখন আপনি সব ধরনের ক্যাটাগরি মিক্সড করে ফেলবেন সেক্ষেত্রে কিন্তু ইমপ্রেশন কম পাবেন, আপনি কিন্তু ভিউজ কম পাবেন, আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো সেক্ষেত্রে আপনি যদি চান যে আপনি আপলোড করবেন, কোনো ধরনের সমস্যা নাই। আপনি যে কোনো ভিডিও ফেসবুকে যখন আপনি ফেসবুকের জন্য তৈরি করেছেন ভিডিওটা, আপনি চাইলে কিন্তু ইউটিউবে আপলোড করতে পারবেন। আপনি ইউটিউবের জন্য ভিডিওটা তৈরি করেছেন, আপনি চাইলে কিন্তু ফেসবুকেও আপলোড করতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো রকমের কপিরাইট ইস্যু বা কোনো ধরনের ইস্যু কিন্তু আপনার চ্যানেলে কিংবা আপনার ফেসবুক আইডি বা পেজের মধ্যে আসবে না। এটি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, সামনে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও আসবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, আপনাদের হচ্ছে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস সেটা পাওয়ার জন্য কিন্তু অ্যাপ্লাই ভিডিও চলে আসবে সামনে, এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই ভিডিও চলে আসবে, ভিউজ বাড়ার জন্য তৃতীয় আবেদনের ভিডিও চলে আসবে, ভিউজ একটা গণ্ডিতে গিয়ে থেমে যায়, এর দ্বিতীয় আবেদনের অ্যাপ্লাই কিন্তু আবেদনের অ্যাপ্লাইটা চলে আসবে, টেকনিকগুলো চলে আসবে। তো আশা করি সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।